লাইটটা বন্ধ করে দে।
মা গো, বাবু গো, কে কোথায় আছো? শিগগিরই চলে এসো লাইভে। আজকে রবিবার, পঞ্চ অমৃত ভোগ নিবেদন করবে। কথা বলবো? আমার দিদি আমাকে খাইয়ে দেবে, কি মজা। ও বাবা, এত খাবার! ও মা, এত খাবার আমি কি করে খাবো? বাবা, আজকে তো মনে হচ্ছে সেই পেট ভরে যাবে। দিদি আমার সামনে খাবার রেখে দিয়েছো, আমার তো লোভ লাগছে, আমাকে খাইয়ে দাও। উফ, আমার প্রিয় খাবার দই। আরে বাহ, দই দই, তাড়াতাড়ি দাও, দই দাও, দই দই দই, আস্তে করে দাও, মুখে লেগে যাবে। হ্যাঁ, কত টেস্ট, বাবা, মা এনে দিয়েছে, আমি তো খুব খুশি হয়েছি। খুব আমার ভালোই লাগছে। মা আমার মুখে লাগিয়ে দিলে তো, মুছে দাও বলছি।
মা গো, কে কোথায় আছো? চলে এসো। দেখো আমাকে ভোগ নিবেদন করছি, আমাকে খাইয়ে দিচ্ছে। এত গরম পড়ছে, আর সহ্য হচ্ছে না। আমার মাথার টুপিটা একটু খুলে দাও। বাবা, কি গরম পড়ছে আমার। একটু খুলে দাও, খুলে দাও, নাহলে খেতে পাচ্ছি না। খুলে দাও টুপিটা একটু। আহ, কি বাতাস লাগছে। চুলটাও একটু খুলে দাও, গরমে চুলটাও কেমন ঘেমে ঘেমে যাচ্ছে। আহ, শান্তি পেলাম। এইবারে পেটটা ভরে খাবো। দাও আমাকে, খাইয়ে দাও শিগগিরই। আহ, না, ভীষণ খিদে পেয়েছে, এত গরম পড়ছে আর বলার মতন নয়। আমাকে খাইয়ে দিচ্ছ, আর একটু গান বলো, কৃষ্ণ গান শুনবো আর খাবো। গাও গাও, গান গাও।
একবার কৃষ্ণ বলে বা
ওই গান আবার বারবার গাতে হবে।
হরে কৃষ্ণ
আমাদের বাড়ি সব ভুংচুং লোক, কেউ গান ফান কেউ জানে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা লাইক করে দিয়ে দিও আর একটু শেয়ার করবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।